দূর বাল, সবার বিয়ে হয়ে যাচ্ছে, শুধু বাল আমারই বিয়ে হচ্ছে না। আমারও তো বাড়া ফুলশয্যা করতে ইচ্ছা করে না কি? বাড়া মা বাবা কি দেখতে পাচ্ছে না যে তার ছেলে বড় হয়ে গেছে? কিন্তু লেওড়া বাড়িতে বলবো কিভাবে? এই শুয়োরের বাচ্চা, এ কি করছিস এটা তুই?
এই বাড়াচোদা ছেলে, খাটটাকে কেটে দুটুকরো করছিস কেন রে?
গাড় মারাতে এত বড় খাট রেখেছো? আমার কি বউ আছে তাই এত বড় খাট আমার লাগবে না।
এই শান্তির ছেলে কি বলে রে?
বালিশটা ছুঁড়ে ফেলে দিলি কেন রে ঢ্যামনা? দুর্বল, বালিশ ছুঁড়ে ফেলবো না তো তাহলে কি করব? আমার তো বউ নেই, তাই দুটো বালিশের কাজ নেই ও বাড়া।
যা বাবা, বাঞ্চোত ছেলের আবার কি হয়েছে? এই বাড়াচোদা ছেলে কি করছিস? জানলার দিকে কি দেখছিস দেখি? এই বোকাচোদা, বান্টুর বউয়ের দিকে ওরকম ভাবে দাঁত বার করে তাকিয়ে আছিস? বান্টু দেখলে তোর সেটা গরম করে দেবে।
কি আর করবো মা, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি আর কি। আজ আমার বউ থাকলে কি আমি আর অন্য লোকের বউকে দেখতাম? না বাড়া, আর পারা যাচ্ছে না ফাটাকে নিয়ে। কিছু একটা ব্যবস্থা করতে হবে, যা বাল বুঝতে পারছি। কই গো গিন্নি, একবার আসো তো, কথা আছে।
হ্যাঁ এই তো যাচ্ছি।
হ্যাঁ গো বলছি, শুয়োরের বাচ্চা ছেলেটা যা শুরু করেছে, আমাদের ল্যাওড়া হাড় মাংস জ্বালিয়ে খাচ্ছে।
কি করবে তাহলে, কিছু ভেবেছো নাকি? আমি বলি কি ফাটার বিয়ে দিয়ে দাও বুঝলে।
কি বলছো কি, ওর তো ঠিক করে দাঁড়াই না। ইহ মানে ও তো এখনো দাঁড়ায়নি নিজের পায়ে।
এই দেখো, আমি আর ছেলের দিকে তাকাতে পারছি না। ছেলেটা আমার হাত দিয়ে মেরে মেরে হাত ব্যথা করে ফেলেছে গো, এর থেকে ভালো বিয়ে দিয়ে দাও।
এই তো বাড়া গোল মিটিং এ বসেছে, মনে হয় আইডিয়াটা কাজে লেগেছে। কিরে বাঞ্চোত ছেলে, এইদিকে আয়। এই তো বাড়া ডাক পড়েছে। হ্যাঁ হ্যাঁ বাবা আসছি। হ্যাঁ বাবা বলো, ডাকছো কেন? হ্যাঁ বলছি কালকে আমরা মেয়ে দেখতে যাব। তুই যে বিয়ে পাগল হয়েছিস তা ভালো করেই বুঝতে পেরেছি হারামজাদা। হি হি হি, হ্যাঁ বাবা তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক রেডি থাকবো।
দূর লেওড়া, কখন থেকে বসে আছি। আপনার মেয়ে কি পক পক করতে গেছে? ডাকুন এবার দেখি।
না না, ওই আর কি, একটু সাজুগুজু করছে তো, তাই একটু লেট হচ্ছে, এই এখুনি এলো বলে।
না না বাড়া, বেশি সাজার দরকার নেই, বিয়েটা তো আমি করব বাড়া।
এর তো বড় খুব রস দেখছি বিয়ে করার। আয় রে পুটিমা আয়।
এই হারামজাদা, চুপচাপ বসতে পারছিস না, এরকম হাবাতের মতন করছিস কেন রে?
এই তো আমাদের পুটিমা চলে এসেছে। আয় রে মা আয়, বস বস দেখি।
বাবা বাবা, বিয়ে ফাইনাল করো, আমার মেয়েকে সেটা ভাঙা লেগেছে বাড়া।
সবার যখন এত পছন্দ তখন বলছি দুজনে একসাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড কাটাক, আমরা ততক্ষণ বিয়ের ডেটটা ঠিক করি। যাও পুটিমা, ওকে তোমার ঘরে নিয়ে যাও।
মাগো, খুব জোরে হিসি পেয়েছে, মনে হচ্ছে প্যান্টে হয়ে যাবে বাড়া।
এ বাবা দাঁড়া দাঁড়া, এখনই করিস না, আমি ব্যবস্থা করছি। বলি কি, ওদের একটু এবার কথা বলা দরকার।
হ্যাঁ হ্যাঁ মা, যা নিয়ে যা।
আপনি তো তখন থেকে দাঁড়িয়ে আছেন, কিছু বলবেন?
না বাড়া, এই মানে একটা কথা বলবো ভাবছি, কিন্তু আমার খুব লজ্জা করছে।
এ মা, আমাকে লজ্জা পাচ্ছেন কেন বলুন? প্লিজ প্লিজ লজ্জা পাবেন না।
বলছি কি বাড়া, একটু হিসি করা জায়গাটা দেখান তো তাড়াতাড়ি।
ধুত, কি যে বলেন। ঠিক আছে, আগে আপনারটা দেখান, তারপর আমারটা দেখাচ্ছি, কেমন?
হ্যাঁ।